رب اشرح لي صدري ويسر لي أمري. رب زدني علما. رب إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم، وإلا تغفر لي وترحمني أكن من الخاسرين. أعوذ بالله أن أكون من الجاهلين. رب إني أعوذ بك من همزات الشياطين وأعوذ بك رب أن يحضرون. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل تعالوا أتل ما حرم ربكم عليكم ألا تشركوا به شيئا وبالوالدين إحسانا ولا تقتلوا أولادكم من إملاق نحن نرزقكم وإياهم ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن ولا تقتلوا النفس التي حرم الله إلا بالحق ذلكم وصاكم به لعلكم تعقلون. 6 নম্বর সূরা আনআম, 151 আয়াত তেলাওয়াত করলাম।
কুল তাআলাউ, হে রাসূল, আপনি মানুষদের বলুন। কুল, আল্লাহ রাসূলকে বলছেন, আপনি বলুন, মানুষদেরকে আপনি বলুন। এখন রাসূল বলছেন, তাআলাও, আসো, তোমরা সবাই আসো, আতলু মা হাররামা রব্বুকুম আলাইকুম, আমি তেলাওয়াত করে তোমাদেরকে শোনাই যাহা তোমাদের প্রতিপালক তোমাদের উপর হারাম করেছেন, অবৈধ করেছেন, আমি তাহা তোমাদেরকে তেলাওয়াত করে শুনাই। কি তেলাওয়াত করবেন? কিতাব তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, ওহী তেলাওয়াত করবেন, যেটা তখন তার হাতে, মুখস্থ নয়, তার সামনে উপস্থিত, তার হাতেই আছে লিখিত কিতাব। তো রাসূল বলছেন, আসো হে মানুষরা, তোমরা আসো, আতলু মা হাররামা রব্বুকুম আলাইকুম, আতলু, আমি তেলাওয়াত করে শুনাই, মা হাররামা রব্বুকুম, যা কিছু অবৈধ করেছেন, হারাম করেছেন তোমাদের প্রতিপালক তোমাদের উপরে, আলাইকুম, তোমাদের উপরে, আল্লা তুশরিকু বিহি, তোমরা কাউকে আল্লাহর সাথে শরীক করিও না। আল্লা তুশরিকু বিহি শাইআ, তোমরা কিছুতেই কোনো ব্যাপারে আল্লাহকে শরীক করিও না, এক আল্লাহর সাথে অন্য কাউকে অংশীদার বানাইও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা এবং মাতার সহিত সর্বোত্তম আচরণ করিও। সর্বোত্তম আচরণ, সর্বশ্রেষ্ঠ ব্যবহার, যেটা সর্বোচ্চ ব্যবহার তাদের সাথে তোমরা করিও। কারণ তুমিও এখন সন্তান, একদিন তুমিও পিতা হবা।
তখন তোমার সন্তানও তোমার সহিত সদ্ব্যবহার করবে এবং তোমার সেবা খেদমত করবে। তুমি এখন মেয়ে, একদিন তুমিও মা হইবা, তখন তোমার মেয়েও তোমার সাথে সদ্ব্যবহার করবে, সেবা খেদমত করবে। এই জন্যই আল্লাহ বলছেন, সর্বপ্রথম আল্লাহর সাথে অংশীদার স্থাপন করা যাবে না, শিরক করা যাবে না। দ্বিতীয় হচ্ছে পিতামাতার প্রতি সর্বোচ্চ ব্যবহার যেটা, সর্বোৎকৃষ্ট ব্যবহার যেটা, সে ব্যবহার দিয়ে, আচার আচরণ দিয়ে পিতামাতার সেবা করা। তারপর ওয়ালা তাকতুলু আওলাদাকুম, ওয়ালা তাকতুলু, আর তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করিও না। ওয়ালা তাকতুলু, তোমরা হত্যা করিও না, আওলাদাকুম, তোমাদের সন্তানদেরকে, মিন ইমলাকিন, দারিদ্রতার অভাবে, দারিদ্রতার অভাবে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করিও না। নাহনু নারযুকুকুম, আমরাই তোমাদেরকে রিজিক দিয়ে থাকি, আমরাই তোমাদেরকে রিজিক দিই। ওয়া ইয়াহুম, তোমাদের সন্তানদেরকেও, তাদেরকেও আমরা রিজিক দিব, তাদেরকেও আমরা রিজিক দিই। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, আর তোমরা কাছেও যাইও না কোনো অশ্লীল, যে কোনো অপরাধ, কোনো অশ্লীল যে কোনো অপরাধ, চাই সেটা গোপনেই হোক আর প্রকাশ্যে হোক। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা, তোমরা কোনো অপরাধের কাছেও, কোনো অশ্লীল কাজের কাছেও তোমরা যেও না। মা যাহারা মিনহা ওয়া মা বাতান, চাই সেটা গোপনেই হোক, চাই সেটা প্রকাশ্যে হোক, কোনো খারাপ অশ্লীল চরিত্র নষ্ট হয়, আল্লাহর লানত হয়, আল্লাহর গজব হয়।
যত ধরনের অন্যায়, ব্যভিচার, আচার, অপরাধ, এগুলার কাছেও তোমরা যেও না, চাই গোপনে হোক চাই প্রকাশ্যে হোক। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক। ওয়ালা তাকতুলু, আর তোমরা কোনো প্রাণীকে হত্যা করিও না। ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী, কোনো জীব হত্যা করিও না, আল্লাতী হারামাল্লাহ, যেগুলি আল্লাহ হারাম করেছে তোমাদের উপর, ইল্লা বিল হক, তবে সঠিক কোনো কারণ ছাড়া, সঠিক কোনো কারণ ছাড়া যেগুলি আল্লাহ তোমাদের উপর হারাম করেছেন, সেই প্রাণী, সেই জীবন কখনো তোমরা হত্যা করিও না। যালিকুম ওয়াসাকুম বিহি, তোমাদের জন্য, তোমাদের উপর এইগুলি আমি তেলাওয়াত দ্বারা তোমাদের আদেশ, উপদেশ, নির্দেশ দিয়ে থাকি, যাতে করে তোমরা সঠিকভাবে বুঝতে পারো। যালিকুম ওয়াসাকুম বিহি, যালিকুম, এভাবেই আমি তোমাদেরকে উপদেশ দিই, এভাবে আমি তোমাদেরকে আদেশ দিই, পরামর্শ দিই, বিহি, এই তেলাওয়াত দিয়ে, এই কিতাব দিয়ে, এই ওহী দিয়ে, কোরআন দিয়ে, লাআল্লাকুম তাআকিলুন, যাতে তোমরা আল্লাহর এই আদেশ নির্দেশ, কোনটা অসৎ কাজ, কোনটা সৎ কাজ, পিতামাতার খেদমত, আল্লাহর সাথে শরীক, এগুলি যাতে তোমরা বুঝতে পারো। আর তোমরা তোমাদের বিবেক খরচ করে, বিবেক খাটায়, আকল খাটায় চলতে পারো। লাআল্লাকুম তাআকিলুন। তারপর সূরা আনামের 52 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম إلا بالتي هي أحسن حتى يبلغ أشده وأوفوا الكيل والميزان بالقسط لا نكلف نفسا إلا وسعها وإذا قلتم فاعدلوا ولو كان ذا قربى وبعهد الله أوفوا ذلكم وصاكم به لعلكم تذكرون. ولا تقربوا مال اليتيم, আর তোমরা এতিম অসহায়দের ধন সম্পদের কাছেও যেও না। إلا بالتي هي أحسن, তবে হ্যাঁ, উত্তম পন্থা ছাড়া। إلا بالتي هي أحسن, উত্তম পন্থা ছাড়া, সুন্দর পন্থা ছাড়া যাওয়া যাবে না। حتى يبلغ أشده। আর সুন্দর পন্থা হলো এই, যতক্ষণ পর্যন্ত তারা যৌবনে উপনীত না হয়, কর্মক্ষম না হয়, তারা তাদের ধন সম্পদ যত যাহা কিছু যেখানেই থাকুক সঠিকভাবে এখন পরিচালনা করার যোগ্যতা অর্জন করেছে, এ পর্যন্ত ন্যায়সঙ্গতভাবে তাদের মালের ধন সম্পদের দায়িত্ব সুন্দরভাবে উত্তম পন্থায় যদি নেও, পালন করতে যদি <clears throat> দায়িত্ব নাও, তবে সেটাই কি? সেটাই হবে উত্তম পন্থা, সেটাই হবে সুন্দর পন্থা। وأوفوا الكيل, আর যখন <clears throat> পরিমাপ করবে, পরিপূর্ণ মাপ দিবে। والميزان بالقسط, আর ওজন দেওয়ার ব্যাপারে ন্যায়সঙ্গত বজায় রাখবে। তাহলে মাপ দেওয়ার সময় পরিপূর্ণ মাপ দিবে, আর ওজন দেওয়ার সময় ন্যায়সঙ্গত কাঁড়া কাঁড়া বুঝিয়ে দিবে। প্রাপক যতটুকু প্রাপ্য পুরোপুরি তার ওজন তাকে সঠিকভাবে বুঝিয়ে দিবে। والميزان بالقسط। لا نكلف نفسا إلا وسعها, আমি চাপিয়ে দিই নাই কোনো আমি এমন কিছু ছাপিয়ে দিই নাই যেটা তোমাদের জন্য কষ্ট হবে, তোমাদের সাধ্যের বাহিরে হবে। উসআহা, তোমাদের কষ্ট হবে, তোমাদের সাধ্যের বাহিরে হবে, এমন কিছু আমি ছাপিয়ে দিই নাই। ওয়াইযা কুলতুম ফাআদিলু, আর যখন তোমরা কোনো বিচার আচারে সালিশ দরবারে কোনো কথা বলবে, ওয়াইযা কুলতুম ফাআদিলু, কোনো দেন দরবারে বিচার আচারে সালিশ দরবারে যখন তোমরা কোনো কথা বলবে, ফাআদিলু, ন্যায়সঙ্গতভাবে নিরপেক্ষভাবে কথা বলবে। ওয়ালাউ কানা যা কুরবা, যদিও তোমাদের কেউ নিকটতম আত্মীয় হয়, সেখানে থেকে থাকে, সেখানেও তোমরা নিরপেক্ষভাবে ন্যায়সঙ্গত আচরণ করবে, ন্যায়সঙ্গত কথা বলবে। ওয়াবিআহদিল্লাহি আউফু, আর আল্লাহর সাথে যে ওয়াদা, আল্লাহর সে ওয়াদা পরিপূর্ণ করিও। যালিকুম ওয়াসাকুম বিহি, এইগুলি তোমাদের জন্য উপদেশ তেলাওয়াত দ্বারা, কিতাব দ্বারা, কোরআন দ্বারা। যালিকুম, এইগুলি যেগুলি আমি তেলাওয়াত করছি, ওয়াসাকুম বিহি, তোমাদের জন্য উপদেশ, তোমাদের জন্য আদেশ। আর সে আদেশ আর উপদেশ আমি দিয়েছি শুধুমাত্র তেলাওয়াত থেকেই, যা কিছু আমাকে তেলাওয়াত করতে দেওয়া হয়েছে, বলা হয়েছে, কিতাব থেকে, কোরআন থেকে, আমার প্রতি যে ওহী নাজিল হয়েছে ওহী থেকে। লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে করে তোমরা উপদেশ গ্রহণ করো, তোমরা সাবধান হও। লাআল্লাকুম তাযাক্কারুন, তোমরা উপদেশ গ্রহণ করতে পারো, তোমরা সাবধান হতে পারো। وأن هذا صراطي مستقيما وأن هذا صراطي مستقيما, আর আমার এই পথই সঠিক, নিরাপদ, উপযোগী, সত্য, সহজ একটা পথ। এটাই আমার সঠিক পথ, এটাই আমার সঠিক রাস্তা, একদম সহজ পথ।
অতএব তোমরা মেনে নাও উহাকে। এই সহজ রাস্তা, সহজ পথে চলা, সিরাতে মুস্তাকিম, এটা তোমরা মেনে নাও, এটা তোমরা তাকে অনুসরণ করো, এই রাস্তা অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুলা, তোমরা অনুসরণ করিও না অন্য রাস্তা। আর এগুলি ছাড়া অন্য পথ, অন্য কোনো রাস্তা অনুসরণ করিও না। কেন? ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, যদি স্মরণ করো অন্য রাস্তা অনুসরণ করো, সিরাতে মুস্তাকিম না মেনে অন্য কাউকে মানতে যাও, ফাতাফাররাকা বিকুম, সেই পথ, সে রাস্তা তোমাদেরকে বিভক্ত করে দিবে, মত পার্থক্য তৈরি করে দিবে, আন সাবিলিহি, আল্লাহর পথ হইতে। যালিকুম ওয়াসাকুম বিহি, এভাবে আমি তোমাদেরকে উপদেশ দিই, আদেশ দিই, এই তেলাওয়াত দ্বারাই, এই কোরআন দ্বারাই, এই কিতাব দ্বারাই, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা কি হইতে পারো, মুত্তাকি হইতে পারো। ওয়াকাযালিকা, 42 নম্বর সূরা, সূরা শুরা, আরেকটা আয়াত তেলাওয়াত করছি। ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা। ওয়াকাযালিকা, ওইভাবেই, যেভাবে মুসার প্রতি, ঈসার প্রতি ওহী নাজিল করেছি, দাউদের প্রতি ওহী নাজিল করেছি। ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা, ওইভাবে আপনার কাছেও ওহী নাজিল করি, রূহাম মিন আমরিনা, রূহাম মিন আমরিনা, আমার যত আদেশাবলী আছে, আমার যত আদেশ নির্দেশ আছে, রুহাম করি আপনার কাছে, ওহী করি আপনার কাছে। রুহাম, রুহাম কি? রুহাম কোরআন দ্বারা, কিতাব দ্বারা আমার যত আদেশ, আমার যত নির্দেশ, সব কিছু ওইভাবে আমি কি করি? ওহী করি। মা কুনতা তাদরি মাল কিতাব, এর আগে, এ ওহী করার আগে, এ রুহাম মিন আমরিনা, আমার এ নির্দেশ রুহ দেওয়ার আগে, মা কুনতা তাদরি, আপনি জানতেন না, মাল কিতাব, কিতাব কি। এখন জানছ। তুমি জানতে না কিতাব কি, এখন জানছ। ওয়ালাল ঈমান, তুমি জানতে না ঈমান কি, এখন জানছ, এখন জানছ। তাহলে কিতাব নবীজির সামনে লিখিত, যে কিতাব লিখিত আকারে হয় তাকে বলে কিতাব। এখন আল্লাহ নবীজিকে উদ্দেশ্য করে বলছেন, ইতিপূর্বে তুমি কিতাব কি তোমার জানা ছিল না, ঈমান কি এটাও তোমার জানা ছিল না। এখন কিতাব কি তুমি বুঝছ, তুমি জানছ, আর ঈমান কি এটাও তুমি বুঝছ, জানছ। কি কারণে জানছ? আমি ওহী করেছি, রুহাম মিন আমরিনা, ওগুলা আমার আদেশ সমূহের একটি। ওয়ালাকিন জাআলনাহু নূরান, আর এই রুহামকে আমি পরিণত করেছি এমন আলোতে, বরং আমি তাকে অর্থাৎ এ রুহকে, রুহামকে এমন আলোতে বানিয়েছি, এমন আলোতে পরিণত করেছি। নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা, এই রুহাম দ্বারা, এই তেলাওয়াত দ্বারা, কিতাব দ্বারা, ওহী দ্বারা আমি এমনভাবে আলোকিত করি, নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্য থেকে যে যোগ্য, যে যোগ্য তাকে আমি সঠিক পথে পরিচালিত করে থাকি, হেদায়েত দিয়ে থাকি। নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা, আমার বান্দাদের থেকে যে আমার বান্দা হতে চায়, যে আমার বান্দা হতে চায়, যে আমার বান্দাদের মধ্যে থেকে যে যোগ্য হতে চায়, যাকে আমি যোগ্য মনে করি, তাকে আমি পরিচালিত করি। ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। আর আপনি আছেন এমন নির্ভরযোগ্য, নিরাপদ, সঠিক, সহজ পথে পরিচালিত। তো নবীজিকে বলছেন যে আপনি আছেন সঠিক পথে, সহজ পথ যেটা, উপযুক্ত পথ যেটা, উপযোগী পথ যেটা, যোগ্য পথ যেটা, আল্লাহর মনোনীত পথ যেটা, সেটাতে আপনি কি আছেন? সিরাতিল্লাহ, আর এটাই হচ্ছে আল্লাহর সিরাত, আল্লাহর রাস্তা। আল্লাযী লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনে যত যায় আছে সবাই আল্লাহর কমান্ড মানে, অর্থাৎ আল্লাহর, সবাইকে আল্লাহর রাস্তা। আল্লাহ এভাবে কি করেন? সবাইকে পরিচালিত করেন। আসমানে যত যা কিছু আছে, জমিনে যত যা কিছু আছে, সব কিছু একই পথের, সব কিছু একই পথের, একই পথে পরিচালিত করেন একমাত্র আল্লাহ। আলা ইলাল্লাহি তাসিরুল উমুর। আল্লাহর নির্দেশাবলী থেকে, আল্লাহর আদেশ, যত রকমের আদেশ চূড়ান্ত হয়, ফাইনাল হয়, এগুলিতে আর কারো কোনো হাত নাই, এগুলো আল্লাহর থেকেই হয়। আলা ইলাল্লাহ, নাই এক আল্লাহ ছাড়া অন্য কারোর। তাসিরুল উমুর, যত নির্দেশ, যত কিছু, যে কোনো কাজ চূড়ান্তভাবে সিদ্ধান্ত হয়, পরিকল্পনা বাস্তবায়ন হয়, এগুলি আল্লাহর থেকে হয়, আল্লাহর থেকে হয়, এখানে আর কারো কোনো হাত নাই। তাহলে 42 নম্বর সূরা আশ-শুরা 52 নম্বর তেলাওয়াত করলাম, সাথে সাথে বুঝারও চেষ্টা করলাম আর তেলাওয়াত করলাম সূরা আনামের 153, 152 এবং তেলাওয়াত করলাম সূরা আনামের 151।
এইভাবে আমরা আল্লাহর কোরআনকে তেলাওয়াত করি, বুঝে তেলাওয়াত করি, বুঝতে চেষ্টা করি। সানুকরিউকা ফালা তানসা, আল্লাহ যদি পড়াই দেন, আল্লাহ যদি বুঝিয়ে দেন, আমরা ভুলবো না, আমরা বুঝবো। তো সেই মন মানসিকতা রেখে আল্লাহর কোরআন আমরা পড়তে চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আমিন।